Good morning guys, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখো, আমি সকালে উঠেই অনেকগুলো কাপড় জমেছিল, ভাঁজ করব, আজকে করব, কালকে করব, এই করে করে ভাঁজ আর করা হয় না। সোফা একদম ভর্তি কাপড়। তো আজকে ভেবেছি সকালে উঠে আগে কাপড় চোপড়ই ভাঁজ করব। আর দেখো, ঘর বাড়ি না পরিষ্কার থাকলে তো ভালো লাগে না, জানোই। তো সব কিছু গুছিয়ে গুছিয়ে আমি সব জায়গা জায়গায় রেখে দিচ্ছি। আর মানে রিসেন্টলি আমি আলমারিটা গুছিয়েছি, তো তো
কি হয়েছে তোমার? কি সমস্যা?
না, খাবাই তো মইটা।
খাবার সমস্যা কেন?
তো ডুকু সমস্যা তো তোমরা জেনেই নিলে, খাওয়া দাওয়ার ওর প্রচুর সমস্যা, ওর এটা দুঃখ। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে মানে কোনো কাজই করতে ইচ্ছা করছে না, তো তাই রান্নাঘরটাও আমার অগোছালো। তো দেখো, সকাল সকালে অনিমেষ আর ডুকু হচ্ছে ফল খায়। তো আমি এখানে ফল মানে যেগুলো যেগুলো পেকে গেছে, হালকা হালকা পচা পচা টাইপ হচ্ছে, ফ্রিজে থাকতে থাকতে তো মানে এক ধারচে থাকতে থাকতে জানো ফ্রিজে আধা পাকা আধা কাঁচা এরকম টাইপের হয়ে যায়, দাগ পড়ে যায়। তো সেই ফলগুলো আমি বেছে বেছে ধুয়ে ধুয়ে কেটে ওদের দুজনকে দিলাম, ওরা খাচ্ছে। আর এবার আমার সকালবেলা আজকে অনেক ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, ভাত গরমে ইচ্ছা করছিল না, তার জন্য আমি গরমে বসি মানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি হচ্ছে পাস্তা। আর এখানে আজকে সবজি দিয়ে, বেশি সবজি দিয়ে বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু এগুলো দিয়ে হচ্ছে পাস্তা আজকে করব। তো ভালো মতো ডুকু পাস্তা খেতে খুব ভালোবাসে, অনিমেষ আর আমি তিনজনই ভালোবাসি। আর প্রতিদিন ভাত খেতে, তরকারি দিয়ে ভাত, ডাল দিয়ে ভাত, হাবিজাবি খেতে না ইচ্ছাও করে না, একটু অন্যরকম এক একদিন হলে সবারই ভালো লাগে। তো দেখো আমি এখন পাস্তা খাচ্ছি আর ওদেরও দিয়েছি, ওরাও খাচ্ছে। আর এদিকে ডুকু সবকিছুতেই তোমার বাজনা টাজনা বাজাচ্ছে, মানে ও সবকিছুতেই খেলা। তো অনেকদিন ধরে ভাবছি আমি মাথায় তেল দিব, আর আমি কি বলতো মাথায় তেল দিতে পারি না, গোড়ায় গোড়ায় কি সুন্দর দিয়ে দেয়, অন্য অন্যরা কিরকম মানে দিয়ে দেয় সুন্দরভাবে তেলটা বসে যায়, কিন্তু আমার দ্বারা আবার এটা হয় না। তো মাথায় একটু চেষ্টা করছি তেল দিয়ে, তারপরে আমি এখন স্নান করে নিই। তো এখানে বুনু বাজাচ্ছে বাঁশি, তো সেটা নিয়ে কথা হচ্ছে।
ডুগ্গুকে দিয়ে দে, তোর থেকে ভালো বাজাবে। ডুগ্গুকে দিয়ে দে, তোর থেকে ভালো বাজাবে। নাহি দেঙ্গে, একবারই বাজাবে আর পাবি না। কোথা থেকে বাঁশির আওয়াজ বেরোচ্ছে, কেন বেরোচ্ছে? ইচ্ছা থাকে তাহলে আনতে পারি, যদি তোর ইচ্ছা থাকে তাহলে ডুগ্গুকে আনতে পারি।
স্নান করার পর আমি সবসময় হচ্ছে কফি খাই, তো এত গরম আজকে কফি খাইনি, তো আমি গ্লুকন-ডি বানিয়েছি, সবাই মিলে খাচ্ছি।
হয়ে গেল। যদি ঠাকুর করে আমার এইটা হয়ে গেল ফিক্স।
ঠান্ডা ঠান্ডা, তারপরে আইলাইনার টাইলাইনার দাও।
কষ্ট আছে, এটা কার নাম্বার?
হুম,
আচ্ছা, যাওয়ার যাইতে যাইতে ফোন করি না, এগুলো যাওয়ার
জানে জান চলে আসছে। ট্যাং এটা না গ্লুকন-ডি, এত সুন্দর স্বাদ।
এটা অরেঞ্জ ফ্লেভারটা, আরেকটা আছে নর্মাল সাদা রঙের হয়।
ও কিন্তু হইলো
তুলে নিয়ে গেলে ভালো হতো না?
হুম, যে গরম হয়ে যাবে তো, যে রোদ, এখানেই খাও। এরম মাথায় শ্যাম্পু দিলে এই এক সমস্যা। দুইশো।
হয়েছে সুন্দর, ওই যে আগেরটার মতন হবে আর কি। দেখছো অন্যদের গুলো ভালো আসছে,
হুম, কালকে
করবো না?
কালকে ওইখানে করলাম, তো এত লোকজনের ভিড় না, আস্তে ধীরে করতে লাগে, তা আমাদের দেখাই দেখতে হয় যে আমি ছ্যাঁকা খাচ্ছি কিনা, এরকম ঘুরানো না, ভয়ে ভয়ে এরকম এরকম অল্প অল্প করছি, তো হয়েছে মোটামুটি।
হুম হ্যাঁ হ্যাঁ
অল্প অল্প চুল নিয়ে ভালো লাগবে সে পুজোতে খুব হয়ে যায়।
আরেকবার বাড়িতে।
তো গাইস আজকে দিনটা এইভাবেই আমার হচ্ছে শেষ হলো। এই দেখো ডুগু বিছানার থেকে সব হচ্ছে নিচে ফেলছে। আর তাও কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
কলমে ঘন্টা।